এই কথাগুলো প্রত্যেকটি মেয়ের মানা উচিত। জীবনে কখনো কাউকে পরোয়া করো না, নিজের যোগ্যতায় নিজে এগিয়ে যাও। এগিয়ে যাওয়ার জন্য কখনো কারো প্রত্যাশা করো না, তোমার হয়ে কেউ তোমাকে এগিয়ে দেবে না। মনে রাখবে, তোমাকে তোমার এগিয়ে যাওয়ার সিঁড়ি হতে হবে। কখনো অন্য কারো যোগ্য হতে যেও না, নিজেকে নিজের যোগ্য হিসাবে তৈরি করো। কখনো অন্যের মনের মতো হয়ে ওঠার চেষ্টা করো না, বরং নিজের মনের মতো হওয়ার চেষ্টা করো। দেখবে তুমি একদিন না একদিন তুমি তোমার আমাকে নিয়ে সন্তুষ্ট অনুভব করবে। অন্যের পিছনে সময় ব্যয় করার থেকে নিজের পিছনে সময় ব্যয় করো। মনে রাখবে, নিজেকে নিজে যতটা সময় দেবে ততটা সময় জীবনে তোমাকে অন্য কেউ দিবে না। তোমাকে তুমিই গড়ো, তোমাকে তুমিই ভাঙো। নিজের ভবিষ্যতের জন্যই নিজেকে গড়ো, নিজের ভুল ত্রুটি সংশোধনের জন্যই নিজেকে ভাঙো। দেখবে দিনকে দিন তোমার উন্নত হয়েছে, ডিপ্রেশন ঘিরে ধরেনি। কিন্তু যখনই তুমি অন্যের জন্য নিজেকে ভাঙবে কিংবা গড়বে, তখনই সে ছেড়ে গেলে তুমি ডিপ্রেশনে ভুগবে। তাই অন্যের জন্য নয়, নিজেকে নিজের জন্যই ভাঙো, আবার নিজেকে নিজের জন্যই গড়ো। নিজেকে মূল্য দাও, দেখবে দশজন তোমাকে মূল্য দিচ্ছে। তুমি যদি তোমাকেই মূল্যায়ন না করো, দেখবে পৃথিবীর কেউ তোমাকে মূল্যায়ন করবে না। আর হ্যাঁ, যাই করো বা না করো, পৃথিবী নিজের থেকে বেশি মূল্য অন্য কাউকে দিতে যাবে না। নিজের থেকে বেশি যাকেই তুমি মূল্যায়ন করবে, দেখবে দিন শেষে তুমিই মূল্যহীন হয়ে পড়বে। তার কাছে তুমি মূল্য বলেই কিছুই পাবে না, বরং অবহেলা, তুচ্ছ তাচ্ছিল্য ছাড়া কিছুই পাবে না। একটা কথা কি বিশ্বাস করেন, জীবনে দুটি জিনিস খুবই প্রয়োজন। এক হচ্ছে টাকা, আর হলো অন্যটি দেখতে সুন্দর হওয়া। পুরুষের অর্থ না থাকলে আর নারীর সৌন্দর্য না থাকলে তাহলে দেখবেন কোথাও কোনো মূল্য পাওয়া যায় না, না আপনার নিজের ঘরে না বাহিরে। যেই পুরুষ আয় করতে পারে না, ঘরে বসে বসে খায়, সেই পুরুষের কোনো মূল্য নেই। বাহিরে মূল্য পাওয়া তো দূরের কথা, তার নিজের ঘরেও সে কখনো কোনো কাজে কিংবা কথায় মূল্য পায় না। যেই নারী দেখতে সুন্দর না, তার জন্মের পর থেকে তার পিতামাতার টেনশন, শুধুমাত্র কি জন্য? দেখতে সুন্দর না বলে। উঠতে বসতে তাদেরকে নানান কথা শুনতে হয়। দেখবেন তারা একমাত্র যারা শ্যামলা বর্ণের তারাই বুঝবে। আপনি মানেন কিংবা না মানেন, নিরানব্বই পার্সেন্ট এটি সত্যি কথা। নারীর সৌন্দর্য আর পুরুষের অর্থ ছাড়া কোনো জায়গায় কোথাও মূল্য নেই। এটি তিতা হলেও এটি চরম বাস্তবতা এবং সত্যি কথা। একটা কথা ভীষণভাবে মনে রাখা জরুরি, জীবনে কঠিন সময়গুলো তোমাকে একাই কাটাতে হবে। তাই বিপদ থেকে উদ্ধার হতে হলে সঙ্গ কিংবা সাহায্য পাওয়ার আশাটা ছেড়ে দাও। তোমার হয়ে তোমার লড়াইটা কেউ লড়বে না। তোমার লড়াইটা যত কঠিন হোক না কেন তোমাকে একাই লড়তে হবে। তোমার দৌড়টা তোমাকে একাই দৌড়াতে হবে।
সবশেষে একটাই কথা বলবো, মনে রাখবেন দিন শেষে কেউ কারো নয়, কেউ না, না বাবা মা, না ভাই বোন, না আত্মীয় স্বজন। আপনি আপনার, আপনি আপনাকে ভালোবাসেন, আপনি আপনার কেয়ার করেন আর আল্লাহর উপর বিশ্বাস করেন। আর বসে না থাকে মেয়েদেরকে বলছি, চেষ্টা করবেন কিছু না কিছু করার জন্যই, কারণ মেয়েরা খুবই দুর্ভাগা, খুবই দুর্ভাগা। এখনকার মেয়েরা অনেক বেশি দুর্ভাগা, দুর্ভাগা অনেক বেশি দুর্ভাগা। তো ভালো থাকবেন। ভিডিওটি যদি আপনার কোনো উপকারে এসে থাকে, আপনার ভালো লেগে থাকে, অন্যকে শোনার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।